খারাপ করেছে। কারণ একটা মেয়ে মানুষ এটা আসলে, এটা আমি একটা মেয়ে মানুষ হয়ে আমি এটা আসলে একসেপ্ট করতে পারি না।
এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে গিয়া, সে কিন্তু বলতেছিল যে বারবার যে ম্যাক্স অভি করে নাই, ম্যাক্স অভি করে নাই, কিন্তু রিয়ামণি হিরো আলমের সংসার করা অবস্থায় ভালো ভালো, কিন্তু ম্যাক্স অভিকে জেলখানায় খাবার দিতে গেছে, টাকা দিল, হেল্প করলো, তার মানে এখানে তো 100% জড়িত হয়তো বা রিয়ামণি।
না না, হবে হবে না,
আপনি আপনার দিক থেকে কি মনে করেন?
হ্যাঁ, এইটা স্বাভাবিক। এই যে আপনারা তো বুঝতে পারছেন যে হচ্ছে এখানে রিয়ামণি জড়িত আছে, কারণ দেখা যাচ্ছে হিরো আলম যেটা তার হাজবেন্ড, সে ম্যাক্স অভিকে দেখতে পাচ্ছে না, অথচ তার হচ্ছে উল্টো দিকটায় দেখা যাচ্ছে যে হচ্ছে রিয়ামণি তাকে খাবার দিয়ে আসতেছে। তাহলে বিষয়টা একেবারে পরিষ্কার নয় কি যে হচ্ছে তার সাথে কোনো না কোনো একটা সম্পর্ক হচ্ছে রিয়ামণির আছে?
টাইট করেন,
এটা তো একেবারেই পরিষ্কার। এটা রিয়ামণি সেটা হচ্ছে দেখাচ্ছে, তো সেটা তো না বোঝার কিছুই না।
টাইট করেন, মিলন টাইট করেন, জুম করেন একটু।
কারণ যখন হচ্ছে একটা আমার হাজবেন্ডের সাথে মানে হচ্ছে আমার একটা ফ্রেন্ড হোক বা হচ্ছে থার্ড পার্সন যেই হোক, যদি একটা সম্পর্ক খারাপ যায়, আমি হচ্ছে তাকে কাট আপ করবো, আমার হাজবেন্ডের সাথে ভালো বন্ডিং রাখবো।
টান
কিন্তু সেখানে আমি আমার হাজবেন্ডকে অ্যাভয়েড করে আমি হচ্ছে আরেকজনকে, অন্য পরপুরুষকে আমি বা বন্ধু হোক, বয়ফ্রেন্ড হোক, যেই হোক, তাকে প্রায়োরিটি দিচ্ছি। তাহলে হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে আমি মনে করি যে এখানে রিয়ামণির হচ্ছে ফল্ট আছে।
অনেকে বলছেন যে আসলে এই কাহিনী দেখার পরে মিন্নির ঘটনা আপনি শুনেছেন কিনা, অনেকে বলছেন যে বাংলাদেশে আর একটা মিন্নির ঘটনা চলছে যে বয়ফ্রেন্ডকে বাঁচানোর জন্য স্বামীকে বলি দেওয়া, আপনি কি মনে করেন?
এই এই মেহেদি ভাই, এই ফুল কাট ফুল মিলন ভাই একটু সরান।
এটা তো অবশ্যই, এটা তো আমি নিজেই বুঝতে পারছি। আসলে কি মেয়ে মানুষগুলো মানে এটা আসলে মেয়েদের মধ্যে এই জিনিসটা আসলে ঠিক নয়। এটা আসলে প্রত্যেকটা পুরুষ যেটি হোক, সে আমার স্বামী হোক যেই হোক, হ্যাঁ তার সাথে আমার ভালো বন্ডিং হচ্ছে না, তার কাছ থেকে আমি সরে যাব। এই নয় যে আমি তার ক্ষতি করব বা খারাপ কিছু করবো। এটা আসলে ওই যে আমি বললাম যে একটা হচ্ছে মানুষের বেসিক শিক্ষা নাই, শুধু পড়াশোনা করলে যে শিক্ষা থাকে তা না, একটা মানুষের বেসিক শিক্ষা থাকা লাগে যে হচ্ছে কোথায় কি করবে বা কিছু, ওই জ্ঞানটুকু থাকা দরকার। কিন্তু ওই জ্ঞানটুকু হচ্ছে তাদের মধ্যে নাই।
কার জ্ঞান নাই?
অবশ্যই রিয়ামণির নাই,
ও আচ্ছা,
আচ্ছা, আরেকটা
কারণ হচ্ছে যেহেতু সে তার হাজবেন্ডকে রেখে সে হচ্ছে আরেকজনকে সেভ করছে, মানে পরপুরুষকে সেভ করছে, তা সেটা একটা জ্ঞানের মানুষ।
আপু হ্যাঁ
জিনিস সেটা হলো গিয়ে, দাঁড়া মিলন, হ্যাঁ, যেটা না বললেই নয়, হিরো আলম কখনোই আসলে বলে নাই, এ কিন্তু লুকিয়েছিল। এখন বললো যে আসলে হিরো আলম তার কাছে যে ছিল আসলে কখনো বলতে পারেনি লজ্জার কারণে, যে জামাইরা যখন টর্চারিং হয় তখন বউ কখনোই বলতে পারে না জামাইরা।
দাঁড়া এক মিনিট।
হিরো আলমকে অনেক টর্চার করেছেন, হিরো আলমকে বলেছেন যে তুমি আমার বাসায় আসতে পারবে না, কারণ মানে রিয়ামণি ম্যাক্স অভির সাথে কথা বলতে পারে না, এবং রিয়ামণি হিরো আলমকে ঠিক মতন খাবার টাবারও দিত না। আসলে একজন এই যে সুপারস্টার, বাংলাদেশের সাকিব খানের পরে অনেকে বলে হিরো আলমকে সুপারস্টার, এইভাবে যে তাকে টর্চারিং করতো, আপনি এই বিষয়টা কি বলবেন?
দেখুন, এইটা তাদের ঘরোয়া ব্যাপার স্যাপার, এটা আমি জানি না। তো এটা বেসিক্যালি হিরো ভাই তো আমার সাথে অ্যাড আছে, হিরো আলম ভাই, উনি সবসময় কোনো কিছু হলেই পোস্ট করে।
আরে না, আমার কথা
তো আসলে একটা জিনিস আমি দেখেছি যে আসলে মানুষ যখন সত্যিকারের প্রেমে পড়ে, হ্যাঁ, তখন সে আবেগময় হয়ে যায়। তো হিরো আলম ভাই, যেটা আমি যতটুকু বুঝতে পেরেছি এবং ওনার কাছ থেকেও আমি শুনেছি যে তাকে বেশি ভালোবেসে ফেলেছে, এটাই হচ্ছে মূল কারণ, তাকে বেশি মনটা দিয়ে দিয়েছে। আসলে মন আসলে কাউকে দিতে নাই, যেমন আমিও অন্য একজনকে মন দিয়েছি, কিন্তু আসলে মন দিবেন না কাউকে। ভালোবাসলে একটু সামথিং ভালোবাসা যায়, কিন্তু পুরোপুরি ভালোবাসলে সেখানে আসলে কি হয়, মানে আবেগ জিনিসটা চলে আসে, মানে হচ্ছে সব কিছু সে দিয়ে ফেলে। এতে কি হয়, তাদের হচ্ছে আরো বা ফ্যামিলি ভাবে প্রবলেম হয় বা কিছু। কিন্তু একদিকে দেখলাম যে হচ্ছে রিয়ামণির চেয়ে হিরো আলম ভাই রিয়ামণিকে বেশি ভালোবাসছে এবং বেশি প্রায়োরিটি দিয়েছে। এই জিনিসটা আমি দেখলাম যতটুকু।
এই কারো প্রশ্ন থাকলে কর, আমি করছি এবার তোরা কর, যা কর।
হ্যাঁ, আচ্ছা, এই প্রশ্ন কি কয়?
আরে আসিফ লাভলি কে কতটুকু খাইছে আজকে?
এই শোনেন, বর্তমান দেখতে পাচ্ছি পরকীয়া হয়ে গেছে।
দিতেছি দিতেছি, ধরেন।
বর্তমান আপু,
কে কতটুকু খাইতে পারলা?
আমি জানি না
আপু, বর্তমান আমরা দেখছি যে পরকীয়া প্রচুর পরিমাণে বেড়ে গেছে।
কেমনে দেবো ভাই? এমনে কেমনে
হ্যাঁ, স্বামী থাকা অবস্থায় মেয়েরা আরেকজনের সাথে প্রেম করে, এর কারণটা কি
কেমনে?
ওই বেটা হাত কইলো।
বলেন?
কেন, এর কারণ কি? আমি তো বিয়ে করি নাই।
না, আপনি তো একটা মেয়ে মানুষ, আপনার তো জানা উচিত যে আসলে একটা স্বামী থাকা অবস্থায় আরেকজনের কাছে মেয়েরা কেন যায়?
আপনি করেন নাই,
হয়তো সে পরিপূর্ণ ভাবে তাকে স্যাটিসফাই করতে পারে না এটার জন্য, বা হচ্ছে স্যাটিসফাই বলতে ওরকম কিছু না। আর এই যে মিস্টার
আসেন, আইসেন না, আসলে তার দিব না, প্রশ্ন উত্তর দেবো না।
স্যাটিসফাই বলতে এমন কিছু না, একটা আছে না ফ্যামিলির মধ্যে একটা ভালোবাসা, একটা বন্ডিং, এই জিনিসগুলো যদি না থাকে তাহলে হচ্ছে পরকীয়া তো অবশ্যই যাবে। এখন আমার হাজবেন্ডের সাথে যদি আমার একটা ভালো বন্ডিং থাকে, ভালোবাসা থাকে, তাহলে কেন আমি হচ্ছে বাইরে চলে যাব?
মানে অভাব কি শুধু ভালোবাসার অভাবের কারণে যায়?
এটা হচ্ছে, এটা আরেকটা সমস্যা হচ্ছে ক্যারেক্টারের প্রবলেম আছে। তো ক্যারেক্টারের সমস্যা থাকলে সে মেয়ে হোক আর ছেলে হোক, মানে তারা যাবেই। আজকাল শুধু মেয়েদের দোষ দিয়ে তো লাভ নাই, মেয়েরাও যেমন যায় পুরুষেরাও তেমন যায়, মানে সমানে সমানে যাচ্ছে।
আচ্ছা, মেয়েরা আসলে কি চায় আমরা জানতে চাই। আপনি তো মেয়ে মানুষ, তাদের চাওয়াটা কি?
উনি শেষ হলে দিতেছেন, উনি শেষ হলে দিতেছেন।
আমি জানি না, আমি একটা মেয়ে মানুষ, আমার ক্ষেত্রে হচ্ছে যে আমার হাজবেন্ড সে আমাকে পরিপূর্ণভাবে ভালোবাসা দিবে এবং আমাকে কেয়ার করবে, মানে একটা মেয়ে মানুষ যা চায়, আপনি যেটা জানতে চেয়েছেন যে একটা মেয়ে মানুষ যা চায়, মেয়ে মানুষ আমি, সো আমি এটাই চাই যে আমার হাজবেন্ড শুধু আমাকেই ভালোবাসবে, দুনিয়ার সব ছেড়ে দিবে, আমাকে ছাড়া কিছুই বুঝবে না, এটাই তো।
টাকা পয়সা লাগবে না, শুধু ভালোবাসলেই হবে।
টাকা তো অবশ্যই লাগবে,
করেন আপনি, করেন, ঠাস করে করে ফেলুন।
টাকা তো হচ্ছে, টাকা অবশ্যই লাগবে, আমি তো বলি না যে টাকা লাগবে না। টাকা ছাড়া তো হচ্ছে একটা মানুষ, যেমন আমাদের বাবা মায়েরা বিয়ে করেছে, সংসার করেছে, টাকা পয়সা না হলে তো আমরা মানে মানুষ হতে পারতাম না, বা হচ্ছে আমরা হচ্ছে কোনো সাপোর্ট পেতাম না। সো প্রত্যেকটা মানুষের কে কতটুকু, এটা হচ্ছে মানুষের চাওয়া পাওয়ার উপরে ডিপেন্ড করে। এখন আমার চাওয়া পাওয়া কতটুকু, আরেকজনের চাওয়া পাওয়া কতটুকু, ওগুলোর উপরেই ডিপেন্ড করে একটা সংসার চলে।
আচ্ছা আপু, একটু জানতে চাই যে হিরো আলম নাম, টাকা পয়সা এবং দেশের বাইরেও খ্যাতি আছে তার নাম, সব কিছু আছে, তারপরেও রিয়ামণি কি পায় না হিরো আলমের কাছ থেকে যে বারবার চলে যাচ্ছে?
আসলে কি ওই যে আমি বললাম যে হচ্ছে আমি জানি না, আমি তো তাদের পার্সোনাল ইস্যুগুলো জানি না, এই মানে মানে অযথা আমি আন্দাজে কোনো কথা বলতে চাই না, কারণ পার্সোনাল ইস্যু যদি তাদের আমি জানতাম তাহলে আমি জিনিসটা বলতে পারতাম। এখন কি জন্য আসলে হচ্ছে সে চলে গেছে, এখন আমি যেটা হচ্ছে মিন করতে পারছি, উপলব্ধি করতে পারছি যে হয়তো বা হচ্ছে তার ক্যারিয়ার জন্য হচ্ছে হিরো আলমকে ধরেছে, এবং তার ক্যারিয়ার হচ্ছে সে হচ্ছে প্রোভাইড
একটু উপর কইলাম না,
গুছিয়ে ফেলছে।
করেছে, দেন হচ্ছে সে তাকে ছেড়ে সে চলে গেছে। সে চেয়েছে সে মানুষের কাছে বা বাংলাদেশে সে একটু হাইলাইট হবে হিরো আলমকে দিয়ে, তো সে নামটা সে সব কিছু সে কামিয়ে সে হচ্ছে সে সরে গেছে, এটা হতে পারে,
ভালো ফিল্ম আছে, ভালো
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে রিয়ামণি একটা টার্গেটে এসেছিল?
এটা আমার ধারণা। যেমন হচ্ছে আমি হিরো আলম ভাইয়ের কথা যেটা, আমি কিন্তু রিয়ামণিকে কখনো দেখি নাই। হিরো আলম ভাই আমাকে বলে তার হাতটা একটু দেখো, তার হাতও কিন্তু কালো। যাই হোক, যে তার হাতটা একটু দেখো, তার হাতও কিন্তু কালো।
ভালো ফিল্ম ছিল।
সো সে দেখতে কিন্তু, হ্যাঁ আমি নিজেও দেখেছি লাইভে যখন রিয়ামণির সাথে আসছে, সে কিন্তু অত সুন্দরী না বা অত কিছু না, ঠিক আছে। এটা হিরো আলম ভাইয়েরও কথা ছিল যে ও এত সুন্দরও না অত কিছুই না, কিন্তু হচ্ছে ওকে ভালোবেসে ফেলেছে। তো ভালোবাসার মধ্যে কালো ধলা এটা আসলে বিষয় না, বিষয়টা একটাই যে হচ্ছে ওই আসছে ওর নিজের প্রয়োজনে, ওর প্রয়োজন শেষ, ও চলে গেছে। প্রিয়জন যদি হতো তাহলে সে থাকতে পারতো, কিন্তু সে প্রিয়জন হয়ে আসেনি, সে প্রয়োজন হয়ে আসছে, সে চলে গেছে।
তার মানে আমরা কি ধরে নিব পীড়িতের ব্যক্তি ভালো?
ধরে নিতে পারেন।
আরে সর্বনাশ, এটা ছবি তুলে।
এই আর কেউ কিছু বলবে
আপু, আপু আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, এই যে আজকে আপনি
হ্যাঁ, প্রশ্ন শেষ হয় নাই, কি কয়
হ্যাঁ বলো।
সহ আমরা দেখলাম কেক কাটার জন্য কমলাপুর রেল স্টেশনে গেছেন, ওইখানে অ্যাভেলেবল ফুটপাতে থাকা মানুষ থাকে যাদের মানে কমন সেন্স পর্যন্ত নাই।
আপনার বই নেই।
নেই?
এইখানে যে আপনারা গেলেন, আপনারা কতগুলা মেয়ে ছিলেন, দেখলাম আপনাদের উপরে একটা আক্রমণ করছে বা হামলা চালিয়ে।
আরে আমাকে টানাটানি শুরু করে,
হ্যাঁ, এই বিষয়টা নিয়ে মুখ খুলবেন
টানাটানি কেন, কি নিয়ে টানাটানি?
আমি জানি না, আমার হাত মানে দুই দিক থেকে হাত টানতেছে। ভাগ্যে সে একটা আপু ছিল, সে আমাকে নিয়ে বের করে, আর কারণ আমি অভ্যস্ত নয় এভাবে, আমি কখনো মানে সেলিব্রেট করি নাই। এই ফার্স্ট টাইম হিরো আলম ভাই মানে যেহেতু ইনভাইট করেছে, হিরো আলম ভাইয়ের এখানে আসলাম। আমার বাসাও বেশি একটা দূর না, খুবই কাছে, এই জন্য বলে না যাই আমি যাই।
আপনার হাত টানলো কে?
সেটা তো আমি জানি না আমার হাত কেন টানলো,
নাকি আপনি সুন্দরী দেখা?
কতটা ভয় পেয়েছেন?
কয়জন টানছে? কয়জন?
কে টানলো কি টানলো আমি তো বুঝতে পারতেছি না। আমি ধাক্কাই ধাক্কাই দেন হচ্ছে আমাকে একটা আপু টেনে বের করে নিয়ে এসে দেন আমাকে গাড়ির মধ্যে ইন করালো। মানে একটা বাজে একটা অবস্থা। আসলে কি ওরা তো টোকায়, ওই যে বললাম ওদের মধ্যে কমন সেন্সটা নেই।
আচ্ছা আপু, কি মনে হয় কিসের জন্য হিরো আলম ভাইয়ের উপরে এরকম গাড়ির উপরে হামলা করলো?
ওই যে আমার একটা জিনিসই মনে হচ্ছে এখানে হয়তো রিয়ামনির হাত আছে, আদারওয়াইজ তা এত সিনকেট হওয়ার তো কথাই ছিল না। কারণ এত রাতের বেলা আমরা হচ্ছে কেক কাটছি, এত মানুষ আসবে কোত্থেকে হঠাৎ করে।
রিয়ামণি কেন টোকাইদেরকে হিরো আলমের মামার কথা বলবে? আপনি খালি বলছেন যে হ্যাঁ, এটা বলেন তো।
আপু আর আচ্ছা বলেন।
না বলো, এটা বলো বলো।
হ্যাঁ,
রিয়ামনির কথা বললেন যে হিরো আলমের মারার আজকে হামলা হলো, রিয়ামনির হাত আছে, আপনি কিভাবে বুঝলেন?
আমি বুঝতেছি ওই যে অনেকে বলা বলি করেছে বা এটা নিয়ে অনেকেই কথা বলছে। আমার তো কান আছে, আমি তো ভয়রা না, শুনি না, কিছুটা শুনেছি যে এরকম কিছু হতে পারে, কারণ এত রাতের বেলা হচ্ছে, এরকম তো লোকজন থাকার কথা না, শুধু হচ্ছে জাস্ট হচ্ছে টোকাইরা, পথ শিশু যারা আছে ওরাই থাকবে, কিন্তু এখানে হচ্ছে আউট কিছু মানুষে এসে পড়েছে এবং তার লাস্টে আমি শুনেছি ভুয়া ভুয়া বলে চিৎকার করছে, কারণ ভুয়া ভুয়া বলারও তো কোনো ওয়ে ছিল না।
টোকাই।
তো সব মিলিয়ে আমার যেন কেন মনে হচ্ছে যে একবার তো হিরো আলম ভাইয়ের সাথে একটা সিনক্রেট হলো যে ওনাকে তারা যেন মেরেছে, হয়তো এটাও রিয়ামনের চাল হতে পারে, এটার জন্য আমি আসলে ধারণা করে নিলাম।
আচ্ছা, আমরা আপনি যেহেতু সেলিব্রিটি, সিনেমাতেও কাজ করেছেন, নাটকেও কাজ করেছেন, আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে জানতে চাই। আপনার একটা দোকান ছিল, শিল্পকলা একাডেমিতে, এখন সেই দোকানটি নাই, আসলে কি মানে আর কি ভবিষ্যতে দোকান দিবেন কিনা?
অ্যাকচুয়ালি দোকানটা অফ করে দিয়েছি, আপনারাই আপনারাই আমার এই দোকানটাকে প্রচুর পরিমাণ ভাইরাল করেছেন।
মিলন
আর দোকানটা আসলে আমি অফ করে দিয়েছি কারণ হচ্ছে 5ই আগস্টের পরে আপনারা জানেন যে শিল্পকলাতে হচ্ছে আর্মিরা হচ্ছে ওখানে ই করেছে, যার কারণে সব মিলিয়ে আগে সে মানুষজন নাই, ওরকম ইনকাম নাই, তো সব মিলিয়ে আসলে আমি দোকানটা অফ করে দিয়েছি। তবে হ্যাঁ, আমি বিজনেস করবো, একটা অন্য একটা বিজনেস করবো, তো তখন আপনারা সবাই জানতে পারবেন।
আপু কি বিয়ে শাদী করছেন?
না, আমি এখন বিয়ে শাদী করিনি।
কেমন ছেলে বিয়ে করবেন?
কেমন ছেলে বিয়ে করবো? অবশ্যই ভালো হতে হবে, হ্যান্ডসাম হতে হবে।
মিলন একটা বাজে, ওকে thank you lovely. আনা বেটা, তুই যাবি মিরপুর, তো নাকি কন্টেন্ট নিচে দিব সারা রাত বেটা, দে বেটা।
লোক আসে,
কিসের মিরপুর যাবে আজকে সারা রাত ভর কন্টেন্ট।
আলম ভাই কি
বাসা বাড়ি সবার আছে।
আলম ভাইরে বলো যদি
আলম যদি না আসে তুই কেমনে আনবি?
ভাই রে, এইটাই তো অনেকে তো চাচ্ছে না।
আমরা এখানে চলে যাবো।
না না, দিয়ে দেখ, দিয়ে দেখ ভাই।
এই দাঁড়া, ওই। এই আমার ক্যামেরা ধর।
হ্যাঁ।
আলম ভাই।
হ্যাঁ।